আমাকে মানে গরমের মধ্যে ঢুকলে মাথার মধ্যে বেশি হয়ে গেছে। আবার সেটা আর ভালো লাগছিল, বাইরে ছিলাম ভালো লাগছিল। রান্না রান্না
নিয়েছি বাবা, এটা চোখ ফুটে গেছে। হ্যাঁ,
তিনটে এক কালার,
আও মা উঠতেছে না, ওই জাত, ওই জাতের জাত। একদিন মায়া কয়টার মধ্যে কয়টা পয়সা চেকার কোন গাছরের চেকার, কোন গাছরের চেকার,
একটু মদ্দা হয় বেশি। ওরা পিঁপড়ে নি।
ওই বিলের বাচ্চা।
না, আমার তো সব কিছু আমার।
এইটা আবার একটা আলাদা।
একটু কালা বিলের কোনো বিচিত্রা যদি থাকতো তাহলে যে কি সুন্দর অত বাচ্চা। আশা করিলাম যে
এটা পিঁপড়ে কামড়াবে না।
ওরে না
আমার বিলাই জ্বর, আমার বিলাই জ্বর কামড়াবে না।
এ দিছিস তিনটা দিয়ে দিছিস। কালকে তো তোকে ওই তোকে তো বন্ধ আছে না?
ওই দেখতেছি না ভালো, চোখি জ্বালায় মরে গেলাম।
যদি কালকে যদি
ঝাপসা।
স্কুল খোলা নাই তোকে,
মাদ্রাসা বন্ধ।
আচ্ছা কালকে যদি বৃষ্টি না হয় তাহলে কালকে রাখ।
আর এইরকম গরম মাথা ব্যথা আবার সেরকম হয়ে যাচ্ছে গরম তো।
আজকে তো বৃষ্টি হয়নি।
তাহলে সোমবারে পাসপোর্ট আনতে যেতে হবে, ইসি যশোর পাসপোর্ট আর বার হয়ে গেছে।
কে হয়নি?
সোমবারে না, বার হয়ে গেছে আজকে দেখা যাচ্ছে আব্বা এসেছে।
10 টাকা ঢাল দিতে কইছি, কত দেশে হনি হনি কয়টা দে দি, জিরার কয়টা, ইসির কয়টা দে দি।
তাহলে যশোর যাবো সোমবারে।
এটা তাহলে আপনি চলে যাবেন
চল যাবে না, খাবো কি
কয়দিনের মধ্যে?
কি খাবি?
কম করে হলে 7 থেকে 8 মাস সর্বনিম্ন, তাও নিম্ন পর্যায়ে 1 বছরও লাগতে পারে।
ওই পাটার পরে হলি নেই সাদা একটা কয়টো, ওই জিরার কয়টো, ইসির কয়টো।
যেরাম মনে করে আমাকে কে বলতে চলে
সামিয়া ডাক দি, ওই খোলা আছে।
ও সেনে যাচ্ছি না, সেনে যার কথা বললাম সে জায়গা যাচ্ছি না।
কি আপা? না নিয়ে আমি সৌদি যাবো।
অনেক ডাক দি, জিরার কয়টো আর ইসির কয়টো।
সৌদি যাবেন না?
সৌদি ছাড়া ভাত আছে না, ইন্ডিয়ায় যাই
তা খালি কয়টা দিতে করছি না কি দিতে করছি আমি?
সৌদি যাবেন?
সমস্যা নেই, তোরা মোবাইল চালাস কেন, তোরা ভিডিও মিডিও সব ছাড়বি।
যে কি কাজ করবেন?
হুম,
আপনি কি কাজ করবেন?
ওই তো চাচ্ছি খালি কয়টো, বারে বেটা ছেলে
যে কাজ দেয় সেই কাজ করবা না। রাস্তা কুড়োনো কাজও দিতে পারে, আবার ধরো রাস্তা কুড়োনো কাজের চেষ্টা করতেছি আমি, এই কাজ দিতে।
আর এত যদি এত খারাপ কাজ হয়।
খারাপ কাজ, ওই কাজ মানুষ পাচ্ছে না, ওইটা টাকার গাদা না, বেতনের টাকা লাগে না,
তাই তো
এই যে আরিয়ানের পিছনে দিনই 100 টাকা খরচ হয়ে যায়।
মানসি জাতি না খুশি হয়ে মানসি যাতে ওই পকেটে বেরিয়ে যায় গা, আর বেতন তো থাকে
এই দুধ বেচা বন্ধ হয়ে গেল, গায়ের দুধ এত তাড়াতাড়ি টানাই দিল।
রাস্তার।
সেটাই মানুষজন সেটাই ওয়াল্লাহ
হ্যাঁ হ্যাঁ, কোম্পানিতে তো নিয়ে যাবে, নিয়ে যায় কাজ করাবে, রাস্তা কুড়োবে, রাস্তা কুড়োবে।
ইলাজের মধ্যে টাকা পাইছে, দেখো
বিয়াটা
ইলাজের মধ্যে টাকা পাইছে।
এইবার ওই 5 টাকা আমি তুইলাম, তাই
কয় টাকা? 5 টাকা।
তো এটা তো নিয়ে আসলাম দোকানেতে, দোকান তো দেশে ফেরত।
ও তুই নিয়ে আসিস।
ও আমি বলছি মানে এমনি ছিল।
ওই রাস্তা রাস্তা কুড়োচ্ছি তো, এবার ধরো রাস্তার পাশে কারোর একটা বাড়ি, এবার ওই বাড়িতে বিটাকে বিটি ডাকলো, দিয়ে বললো যে আমার এই ফুলের গাছটা, গাছের গোড়ায় কটা ঘাস হয়েছে, একটু টান দিয়ে একটু উগড়ে দিয়ে জানি। এবার যে টান দিয়ে উগড়ে আমার একটা গাড়ি থাকবে, ঠেলা গাড়ি, ঠেলা গাড়ির মধ্যে তুলতে হবে, তুলি। এবার ওই বিটি আর কি 5টাও দিতে পারে, 10টাও দিতে পারে, আবার 2 টাকাও দিতে পারে।
5 টাকা দেবি
1-2 টাকা দিয়ে না বর্তমানে, 5 টাকার নিচে কেউ দেয় না। আগে আগে ওইরকম দিত, 1 টাকা দিত।
তো 5 টাকা আনলে কয়টা? একটা তো 25টা
ও তো হিসেব করলি কনের 25টা, সৌদি আরবে একটা 25টা,
ওই দেশের একটা 25টা
না, এই যে মালয়েশিয়া না
পাগল মানে দেখা না, মালয়েশিয়া না সৌদি আরব।
দিয়ে নেই। এবার না থাকলে মানে এই দেশে তো ভালো না মনে আসছে, ভালো আমি তো দেখতে পাচ্ছি না, তো মনে হচ্ছে নষ্ট।
কোনটা নাকি
এই তাহলে এর সাথে বাজার দিচ্ছে, তিন জায়গায় ফিরে আসছি না ফুলের কাপড়।
ঘুমানো ঘুমানো ভাব
এই যে আমি তো সই দেখতে পাচ্ছি মনে হয় এই এর মধ্যে মনে হয় বাজার আছে, দিলে তো ভালো না মনে হচ্ছে।
না, না গ্রাম তো বেরোচ্ছে
আরে কি এরম আমার সই দেওয়া যাচ্ছে না, এমনি এরম সাদা হয়ে গেছে, আল্লাহ জানে।
গুণ গুণ
না, সাদা না, না ভালো আছে, না না
আমি তো পুরো সাদা দেখতেছি,
না, আমিও তাই তাই দেখতেছি। আমিও
বাইরে নিয়ে দেখতে ওর সাথে বাজানো যাবে না।
কেতে পারবে আবার এ কেতে নেছে।
আরে 20 টাকা চাইলাম তো নেই, আর না থাকলে আমার ওই দেশে 20 টাকা দিয়ে ওই পুরো ওই দেশে।
এই কয়টা ওই আর এসে লাগে তো এই আর কই।
আমি যাই যদি ভালো।